আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জীবনের মায়া ত্যাগ করে বিদায় নিলেন বরেণ্য অভিনেতা এটিএম শামসুজ্জামান। সকালে নিজ বাসায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিংবদন্তি এই অভিনেতা একাধারে ছিলেন পরিচালক, কাহিনীকার, চিত্রনাট্যকার ও সংলাপকার। অভিনয়ের জন্য আজীবন সম্মাননা সহ ছয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। আর দু হাজার পনেরো সালে ভূষিত হন একুশে পদকে। খ্যাতিমান এই অভিনেতার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। মাসুম আলিসার রিপোর্ট।
দেখেছ কভু জীবনের পরাজয়?
এটিএম শামসুজ্জামান নামে পরিচিত। পুরো নাম আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান। উনিশশো একচল্লিশ সালের দশ সেপ্টেম্বর নোয়াখালীর দৌলতপুরে জন্মগ্রহণ করেন। পিতা নুরুজ্জামান ছিলেন নামকরা উকিল, মাতা নুরুন্নেসা বেগম। পাঁচ ভাই ও তিন বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। পড়াশোনা করেছিলেন ঢাকার পগোজ স্কুল, কলেজিয়েট স্কুল এবং রাজশাহীর লোকনাথ হাই স্কুলে। ম্যাট্রিকুলেশন পাশ করেন ময়মনসিংহ সিটি কলেজিয়েট হাই স্কুল থেকে। তারপর জগন্নাথ কলেজে ভর্তি হন। রূপালী জগতে যাত্রা উনিশশো একষট্টি সালে পরিচালক উদয়ন চৌধুরীর বিষকন্যা চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে। প্রথম কাহিনী ও চিত্রনাট্য লেখেন জলছবি চলচ্চিত্রের জন্য। ছবির পরিচালক ছিলেন নারায়ণ ঘোষ মিতা।
রবীন্দ্রনাথ, কাজী নজরুল, শেক্সপিয়ার সাহেব বইলা গেছেন, হেলথ is wealth, স্বাস্থ্য বিনা জীবনে বৃথা।
ক্যামেরার পেছন থেকে সামনে আসেন উনিশশো পঁয়ষট্টি সালে। প্রথম দিকে কৌতুক অভিনেতা হিসেবে বেশ কিছু কাজ করেন। উনিশশো ছিয়াত্তর সালে চলচ্চিত্রকার আমজাদ হোসেনের নয়নমণি চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে অভিনয়ের মাধ্যমে আলোচনায় আসেন।
চেয়ারম্যান চেয়ারম্যান হুম একদিন চেয়ারম্যান খুব কায়দা করে মায়ের কাছ থেকে সব সম্পত্তি লেখায়া নিল। এর মধ্যে মায়ের একটা ছেলেও হইল। তারপরে যা হয়, চেয়ারম্যানের কাছে মায়ের প্রয়োজন ফুরাইয়া গেল।
উনিশশো সাতাশি সালে কাজী হায়াত পরিচালিত দায়ীকে চলচ্চিত্রে অভিনয় করে প্রথমবারের মতো শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
তারপরে মায়ের জীবনে নাইমা আসলো চরম।
এরপর উনিশশো নিরানব্বই সালে ম্যাডাম ফুলি, দু হাজার এক সালে চুরিওয়ালা, দু হাজার নয় সালে মন বসে না পড়ার টেবিলে, দু হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের জন্য জাতীয় সম্মান অর্জন করেন। দুই হাজার পনেরো সালে তিনি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদকে ভূষিত হন। আশি বছরের কীর্তিময় জীবনের অবসান ঘটে ঢাকার সূত্রাপুরের নিজ বাসভবনে। মৃত্যুর সময় এটিএম শামসুজ্জামান স্ত্রী, তিন মেয়ে ও এক ছেলে সহ অসংখ্য শুভানুধ্যায়ী রেখে গেছেন। মাসুমা লিসা, ekushey television.